হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনারা কীভাবে ব্লগারে অ্যাডস লাগিয়ে প্রতি মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে পারেন। এর আগে আমি একটি ভিডিওতে দেখিয়েছিলাম যেখানে আপনি Blogger একটি প্রফেশনাল ওয়েবসাইট কীভাবে তৈরি করবেন, A to Z guideline সহকারে একটি প্রিমিয়াম স্ক্রিপ্ট গিফট সহ বিভিন্ন কাজ দেখিয়েছিলাম। অবশ্যই আপনারা যারা সেই ভিডিওটি দেখেন নাই সেই ভিডিওটি দেখে নেবেন। অবশ্যই চলে আসবেন আমাদের ইউটিউব চ্যানেলে। আমাদের ইউটিউব চ্যানেলে আসার পরে আপনারা নিচের দিকে স্ক্রল করলে এই যেটি থাম্বনেল রয়েছে, এই থাম্বনেল অনুযায়ী ভিডিওটিতে চলে যাবেন, অথবা Talha Technology লিখে সার্চ করে সাথে ক্রিয়েট এ প্রফেশনাল ওয়েবসাইট এই টাইটেলটা লিখলেই চলে আসবে। তো আপনারা সরাসরি আমাদের চ্যানেলে ঢুকে খুঁজে নেবেন এই ভিডিওটা, অথবা আমার হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ভিডিওটার লিঙ্ক দিয়ে দিব। তো আমি আপনাদের এখন দেখাবো যে আমি একটি ওয়েবসাইটে অ্যাডস লাগিয়ে কত প্রফিট করেছি Blogger ওয়েবসাইটে। তো এখানে যদি আমি আপনাদের জুম করে দেখাই, দেখতে পারবেন এই মাসে আমি ইনকাম করেছি এখান থেকে $37.89, টোটাল বাংলাদেশি টাকায় প্রায় 5,000 টাকার সমান। তো এই Adsterra কোম্পানির অ্যাডস লাগিয়ে আপনারা প্রচুর পরিমাণ ইনকাম করতে পারবেন ওয়েবসাইট থেকে, যদি আপনারা ভিজিটর আনতে পারেন। অবশ্যই এটা আপনাদের নিজেদের হাতে, কারণ আপনি যদি আপনার ওয়েবসাইটে ভিজিটর না আনতে পারেন তাহলে কিন্তু ইনকাম হবে না। তো আমরা অ্যাডস্ট্রাতে অ্যাকাউন্ট করার জন্য অবশ্যই আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করে নেবেন। দুইটা অ্যাকাউন্ট থাকে, একটা পাবলিশার একটা অ্যাডভার্টাইজমেন্ট। তো চলুন কীভাবে লিঙ্ক করবেন সেটা দেখাবো, সরি অ্যাকাউন্ট করবেন সেটা দেখাবো। তো আমরা প্রথমেই চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজার আসার পরে এখান থেকে নিউ একটা ট্যাব নিয়ে নিচ্ছি আমি অ্যাকাউন্ট করার জন্য। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটি রয়েছে সেটা এখান থেকে সার্চ করবেন অথবা সরাসরি ক্লিক করবেন। তো এখান থেকে আমাদের যে লিঙ্কটি রয়েছে সেটা আমরা এখান থেকে সার্চ করে দিব। সার্চ করে দেওয়ার পরে এখান থেকে আমাদের একটু লোডিং নিতে পারে সামান্য সময়ের জন্য, তো আমরা এখান থেকে ওয়েট করে নিচ্ছি লোডিং হওয়া পর্যন্ত। তো আপনারা অবশ্য এখান থেকে লিঙ্কটা সার্চ করে দিতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকেও ক্লিক করে আসতে পারেন। তো এখান থেকে আমাদের আসার পরে আমাদের এরকম একটা অপশন আসবে, একদম সরাসরি সাইন আপ অপশন চলে আসবে। তো আসার পরে এখান থেকে আপনাদের কী করতে হবে, ফার্স্ট একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিতে হবে যেটাতে একটি মেইল যাবে। ফুল নেম দিবেন, লগ ইন নাম দিবেন এবং এখানে পাসওয়ার্ড দিবেন। এবং নিচের দিকে আসার পরে এখান থেকে আপনি চাইলে মেসেঞ্জার দিতেও পারেন, না হলে হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে দিবেন। তো আমি হোয়াটসঅ্যাপ দিয়ে দেবো নি। দেন এখান থেকে আপনারা নিচের দিকে আসবেন, পেমেন্ট মেথড আছে এখানে একটি পেমেন্ট মেথড সিলেক্ট করবেন। দেন এখান থেকে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে এখানে অনেকগুলো পেমেন্ট মেথড আছে, সেখান থেকে আপনি হচ্ছে চাইলে ওয়েব মানি বা বিভিন্ন সিলেক্ট করতে পারেন। আমি এখান থেকে হচ্ছে অনলাইন পেমেন্ট সিস্টেমটা অ্যাড করব। তো এখান থেকে অনলাইন পেমেন্ট সিস্টেমটাই সিলেক্ট করে দিলাম। তো এখন একটা একটা করে আমরা ফিল আপ করে নিচ্ছি। এখানে একটি আমরা ফার্স্টে মেইল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। তো আমরা এখান থেকে একটা মেইল দিয়ে দিব।
তো এভরিওয়ান, আমরা আমাদের একটি মেল দিয়ে দিয়েছি। মেল দেওয়ার পরে আপনারা এখান থেকে নাম দিয়ে দেবেন। তো আমি এখান থেকে অন্যজনের জন্য একটা হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি, তো আমি তার নামটা দিয়ে দিব। এখান থেকে রাফি নাম দিব, রাফি ইসলাম। তো রাফি ইসলাম দিয়ে দিলাম। দেন এখান থেকে ও পড়েছে আমাদের ইসলামের আগে, এখান থেকে আমরা নামটা ঠিক করে দিলাম। দেন এখান থেকে লগ ইন, আপনার হচ্ছে অবশ্যই একটা ইউজার নেম আর কি যেটা বলে, অবশ্যই একটা ইউজার নেম দিবেন সুন্দরভাবে। তো এখান থেকে আমরা একটা ইউজার নেম দিব, রাফি ইসলাম নামে দিচ্ছি। ইউজার নেমটা অবশ্যই কপি করে রাখবো। দেন রাফি ইসলাম 007 দিয়ে দিলাম। দেন এটা আমরা কপি করে নিলাম। তারপরে এখানে একটি পাসওয়ার্ড দিব, শক্তপোক্ত যে পাসওয়ার্ড বলে সে পাসওয়ার্ড দিব। তো আমরা এখান থেকে এই পাসওয়ার্ডটা ব্যবহার করতে পারি। তো আমরা এখান থেকে একটা স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করলাম। দেন এখান থেকে আমরা হচ্ছে হোয়াটসঅ্যাপ সিলেক্ট করেছি মেসেঞ্জারের জায়গাতে। হোয়াটসঅ্যাপ সিলেক্ট করার পরে এখান থেকে আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবেন। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। তো এভরিওয়ান, আমাদের এখান থেকে হচ্ছে সব কিছু কমপ্লিট অলমোস্ট। এখান থেকে আমরা এখন I এগ্রিতে ক্লিক করে দেব। I এগ্রিতে ক্লিক করে দিলাম সিম্পলভাবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে গ্রিন টিকমার্ক চলে আসার পরে আমরা এখান থেকে সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পরে আপনাদের লোডিং নেবে। তো লোডিং হওয়া পর্যন্ত আপনারা ওয়েট করে নেবেন। অবশ্যই এখান থেকে লোডিং হওয়ার পর আপনার একটা মেইল যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের এই যে মেইলটি দিয়েছে আমাদের, সেই মেইল একটি হচ্ছে ইমেল গেছে, তাদের এই Adsterra company থেকে একটা ইমেল গেছে। সেই ইমেলটা আমরা এখন ওপেন করে নেব। তো আমরা চলে যাচ্ছি আমাদের ইমেলে। দেন আমরা রিফ্রেশ করব। দেখতে পাচ্ছেন Adsterra team থেকে একটি মেইল অ্যাড্রেস চলে আসছে। তো এখান থেকে আমাদের কনফার্ম ইমেলে ক্লিক করতে বলছে। দেন কপি ইউআরএলে ক্লিক করলাম। দেন এখান থেকে চলে গেলাম আমরা অ্যাডস্ট্রাতে। দেন এই যে লিঙ্কটি পেয়েছি সেই লিঙ্কটা আমরা এখান থেকে আবার সার্চ করব। সিম্পলভাবে সার্চ করার পরে আমাদের অ্যাকাউন্টটা মেল ভেরিফাইড হয়ে যাবে। তো আমরা এখান থেকে ওয়েট করে নিচ্ছি। তো অনেক সময় লগ ইনও চাইতে পারে, আবার অনেক সময় লগ ইন now চাইতে পারে। তো এখানে কী লেখা আসছে, the verification and successful. এখন আমাদের কিন্তু অটোমেটিক্যালি লগ ইন পেজে নিয়ে আসছে আবার। তো এখান থেকে আমরা লগ ইন করবো। আমাদের এখান থেকে অটোমেটিক্যালি গুগলে সেভ হয়ে গেছে, যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেটা সেভ হয়ে গেছে। তো আমরা এখান থেকে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে দেবো। আপনি চাইলে ইমেল অথবা ইউজার নেম যেটা ব্যবহার করেছেন সেটাও দিতে পারেন। দেন এখান থেকে আপনার এটা ক্লাউডফ্লেয়ার যে ভেরিফিকেশন অপশনটা রয়েছে এটা সাকসেস হয়ে গেলে আপনার এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে আপনাদের লোডিং নিতে পারে। তো লোডিং নেওয়ার পরে আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে এখান থেকে আরও কিছু সেট আপমেন্ট রয়েছে, সেটা হচ্ছে আপনার উইথড্রলের জন্য। তো আমি উইথড্রোর জন্য আরও একটি ভিডিও আনবো যে আপনার কীভাবে প্রপারলি এখান থেকে উইথড্র সিস্টেম অ্যাড করতে পারেন এবং এখান থেকে কীভাবে উইথড্র করতে পারেন সে বিষয়ে আমি একটা ভিডিও আনবো। বাট এটা এখন আপনাদের দরকার নেই, আপনারা আপাতত কাজ করতে থাকেন। আমরা আগামী 3 থেকে 4 দিনের ভিতরে ভিডিওটা ইনশাল্লাহ আপলোড করে দেবো আমাদের ইউটিউব চ্যানেলে।
তো এখান থেকে আমাদের প্রথমত Blogger ওয়েবসাইটে এখন চলে যেতে হবে। Blogger ওয়েবসাইটে চলে যাওয়ার জন্য আমরা নিউ একটা ট্যাব নিব। দেন আমাদের এখান থেকে Blogger ওয়েবসাইটে যে ডোমেনটা রয়েছে, আমরা অলরেডি ডোমেন যেটা রয়েছে ডোমেনটা আমরা এখান থেকে কপি করে নেব। ডোমেনটা কপি করার পরে চলে যাবো Adsterra-তে। এখান থেকে কিন্তু আপনার Blogger কিন্তু কাস্টম ডোমেন যদি আপনার নাও হয় তাহলেও কিন্তু আপনি Adsterra-তে অ্যাড করতে পারেন। এটা কিন্তু খুবই সুবিধাজনক বলতে পারেন। এখান থেকে আপনারা একটা জিনিস দেখে আপনারা কোথায় আসবেন, এখান থেকে হোম পেজে যদি আপনার এরকম একটা অপশন না আসে তাহলে আপনাদের দেখেন এখানে কিন্তু আমার হোম পেজে অ্যাড ওয়েবসাইট নামে একটা অপশন আছে, বাট এরকম যদি আপনাদের না আসে তাহলে আপনারা এখান থেকে পিসি অপশন দেখবেন, এই পিসি অপশনে চাপ দিয়ে দেবেন, মানে কম্পিউটার অপশন। চাপ দেওয়ার পরে আপনাদের এখান থেকে অ্যাড ওয়েবসাইট নামে একটা অপশন থাকবে, ডান দিকে অ্যাড ওয়েবসাইটে ক্লিক করে দেবেন। অ্যাড ওয়েবসাইটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার ওয়েবসাইট সিলেক্ট করবেন। এখান থেকে আমি ওয়েবসাইট লিঙ্কটা যেটা কপি করে এনেছি সেটা পেস্ট করে দেবো। তো এখান থেকে M equal 1 এটা কেটে দিব এবং প্রশ্নবোধক চিহ্নটাও কেটে দিব। দেন এখান থেকে আমরা ওয়েবসাইট ক্যাটাগরি, আপনার ওয়েবসাইটটা ক্যাটাগরি কী হবে, আমি তো একটা প্রফেশনাল ওয়েবসাইট ক্রিয়েট আপনাদের দেখিয়ে দিয়েছি। এখন আপনার ওয়েবসাইটটা social media related, adult social বা মুভিজ বা ইউআরএল শর্টনার, কী ধরনের ওয়েবসাইট আপনার ওটা, সেটা আপনি সিলেক্ট করে দেবেন। তো আমি যেটা ক্রিয়েট করেছি সেটা তো হচ্ছে সোশ্যাল টাইপের ওয়েবসাইট। এখান থেকে আপনি চাইলে অ্যাডাল্ট অ্যাড শো করতে পারেন, বাট আমি অ্যাডাল্ট অ্যাড শো করাবো না। তো উইদাউট অ্যাডাল্টেই আমি এখান থেকে পপুন্ডার অ্যাড সিলেক্ট করলাম। পপুন্ডার অ্যাড সিলেক্ট করে নিব। পপুন্ডার অ্যাড সিলেক্ট করার পরে অ্যাডে ক্লিক করব। এখান থেকে অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পরে আমাদের লোডিং নিচ্ছে। তো আমাদের এটা কিন্তু 1 থেকে 3 মিনিটের ভিতরে অ্যাপ্রুভ হয়ে যাবে। এটা কিন্তু আপাতত এখন পেন্ডিংয়ে রয়েছে, এখান থেকে পেন্ডিংয়ে রয়েছে। আমি যদি আপনাদের জুম করে দেখাই, এটা কিন্তু পেন্ডিং আছে। আমরা একটু কিছুক্ষণ ওয়েট করব। তো আপনাদের একটা কথা বলি, আমি 3টা অ্যাডস আপনাদের সাজেস্ট করবো, তিনটা না সরি 4টা অ্যাডস সাজেস্ট করবো। 4টা অ্যাডসই আপনারা ব্যবহার করবেন। অতিরিক্ত অ্যাডসে আপনার হচ্ছে ইমপ্রেশন দেয় বেশি, কিন্তু সিপিএম দেয় কম। আপনারাও বুঝে যাবেন একটা সময়, আপনারা যখন এটা ব্যবহার করতে থাকবেন একটা সময় আপনারাও বুঝে যাবেন কোনটার কী কাজ। বাট অতিরিক্ত অ্যাডস দেওয়া কোনো আপনার ইনকাম আহামরি বেশি হবে না, কম হবে। বরঞ্চ আপনি চারটা অ্যাড, যে চারটা অ্যাডস আমি আপনাদের সাজেস্ট করে দেবো, ওই 4টা অ্যাডস আপনারা ব্যবহার করবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন, ভালো ইনকাম পাবেন। তো আপনার অন্যান্য ওয়েবসাইট যেরকম প্রতারণা করে, বাট Adsterra কিন্তু প্রতারণা করে না। আমি ইনশাল্লাহ এখান থেকে আপনাদের দোয়াতে অনেকবার এখান থেকে পেমেন্ট পেয়েছি। বাট আপনাদের এই বিষয়ে ভিডিও দিয়েছিলাম কিছুদিন আগে, কিছুদিন না 2 থেকে 3 মাস আগে, বাট আপনারা দেখছেন কিনা জানি না, অনেকে হয়তো দেখেন নাই। তো সেই ভিডিও তো দেখিয়েছিলাম Adsterra কাজ, বাট Adsterra আমি বহুদিন থেকে কাজ করতেছি, প্রায় 2 থেকে 3 বছর ধরে। তো এখান থেকে আমরা একটু রিফ্রেশ করি, দেখি আমাদের যে অ্যাডসটা অ্যাড করলাম সেটা অ্যাড হয়েছে কিনা। দেন এখান থেকে আমরা রিফ্রেশ করলাম, এখান থেকে আপনারা দেখতে পারবেন এখান থেকে আপনার অ্যাক্টিভ হয়ে গিয়েছে।
অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তো আপনাদের এখানে কিন্তু একটা অ্যাড হয়েছে। আমি যদি এখানে আপনাদের দেখাই, এটা একটু ক্লিক করে দেখাই, তো এই যে পপুন্ডার অ্যাডটা অ্যাড হয়েছে, আমি যেটা ম্যানুয়াল সিলেক্ট করেছিলাম। আমাদের এখান থেকে চারটা অ্যাড সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে অ্যাড ইউনিটে ক্লিক করব। অ্যাড ইউনিটে ক্লিক করার পরে এখান থেকে আপনারা চলে আসবেন সোশ্যাল বার। এই সোশ্যাল বার অ্যাডটা আপনারা অ্যাড করবেন। দেন এখানে ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করার পরে এখান থেকে গট it. ওকে, আমাদের দুইটা অ্যাড ক্রিয়েট হয়ে গেছে, একটা অ্যাক্টিভ হয়েছে, যেটা অ্যাক্টিভ হয়েছে ওইটা আমরা এখন অ্যাক্টিভ হওয়ার পরে ওইটা আমরা অ্যাড করব। এটা অ্যাড করার জন্য চলে যাব আমরা এখনই গেট করে। এখান থেকে আপনারা আবার দেখাচ্ছি, গেট কোড অপশন রয়েছে ডান দিকে একদম। আপনারা যে অ্যাডগুলো অ্যাড করছেন, যেমন পপুন্ডার অ্যাডটা, এই পপুন্ডার অ্যাডের ডান দিকে কিন্তু গেট কোড অপশন রয়েছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে কপি করে ক্লিক করব। কোডটা কিন্তু কপি হয়ে গেছে। এই যে তারা জাভা সিএসএস এর যে কোডটা দিয়েছে, এই কোডটা কিন্তু আমাদের কপি হয়ে গেছে। দেন এখান থেকে আমরা আমাদের ব্লগারে চলে যাব। ব্লগারে চলে আসার পরে এখান থেকে আপনারা দেখতে পারবেন থ্রি লাইন্স রয়েছে। যারা আমাদের হচ্ছে প্রফেশনাল ওয়েবসাইট ক্রিয়েটের যে ব্লগার ভিডিওটা দেখেছিলেন আমাদের চ্যানেলের, ওইটা দেখলে অনেকটা ইজি হবে আপনাদের জন্য। তো এখান থেকে লেআউটে চলে আসবো। লেআউটে চলে আসার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের এরকম একটা অপশন আছে। তো এখান থেকে আপনারা কোথায় ক্লিক করবেন আপনারা বলতে পারেন। এখান থেকে আপনারা অ্যাড এ গ্যাজেটে ক্লিক করবেন। আপনাদের আমি সহজ উপায় দেখাচ্ছি, আপনারা কিন্তু এটা চাইলে আপনাদের স্ক্রিপ্টও অ্যাড করতে পারেন থিম সেটিংসে, বাট আমি আপনাদের সহজ উপায় দেখাচ্ছি। এখানে একদম ইজি, এটার মতন ইজি আর নাই, সোজা কথা। এখান থেকে অ্যাড গ্যাজেটে আপনারা সিম্পলভাবে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। সরি, এখান থেকে অ্যাড গ্যাজেটে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে আপনাদের HTML নামে একটা অপশন চলে আসবে, HTML JavaScript, HTML জাভাস্ক্রিপ্টে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনারা কন্টেন্টের জায়গাতে আপনারা যে জাভা স্ক্রিপ্টটা কপি করে এনেছেন, মানে যে কোডটা আপনারা পেয়েছেন সেই কোডটা এখানে দিয়ে দেবেন, সেভ দিয়ে দেবেন। এখানে বলতে পারেন ভাই উপরে টাইটেল কি দেবো? টাইটেল কিন্তু মাস্ট বি কিছু দিবেন না, তাহলে কিন্তু এই Adsterra যে হচ্ছে টাইটেলটা আছে সেটা কিন্তু শো করবে। তো মাস্ট বি কোনো টাইটেল হবে না, জাস্ট কন্টেন্টে আপনি যে কোডগুলো আনবেন সেটা দিয়ে দেবেন। ওকে, আশা করি বুঝতে পারছেন। তো এখন আমরা আমাদের ওয়েবসাইটে একটু রিফ্রেশ করবো। আমরা একটা অ্যাড করেছি, সেটা হচ্ছে পপুন্ডার। পপুন্ডারের কাজ হচ্ছে আপনি যখন আপনার পোস্টে ক্লিক করবেন তখন কিন্তু আপনার ওই পোস্টে অন্য কোনো লিঙ্কে নিয়ে যাবে, সেটাকে বলা হয় পপুন্ডার অ্যাডস। তো আমরা এখান থেকে আমাদের একটা পোস্ট এখন ওপেন করার ট্রাই করব। এখন আমরা ক্লিক করলাম, দেখেন আমাদের পোস্টের উপর ক্লিক করেছি কিন্তু নিয়ে গেছে অন্য একটি অ্যাডে। ওকে, তো এখান থেকে আমরা ব্যাক করব, তার মানে পপুন্ডার সাকসেসফুলি অ্যাড। এখন যদি আমি আবার পোস্টে ক্লিক করি, প্রথমবার ক্লিকে কিন্তু আমাকে নিয়ে গেছিলো অন্য একটি অ্যাডে, আবারও নিয়ে গেছে। তো এটা ভালো মতন কাজ করতেছে এভরিওয়ান, অ্যাডটা কিন্তু ভালো মতন কাজ করতেছে। সো আমরা আরেকবার ক্লিক করব। এখন I think আমার অ্যাডে আমার নিজের পোস্টে ঢুকাবে, তো এখনও ঢুকাচ্ছে না, অন্য একটি বারবার অ্যাডে নিয়ে যাচ্ছে। আবার ক্লিক করব, দেন এখান থেকে আমাদের এখন আমাদের অ্যাডে ঢুকেছে, মানে তিনবার অ্যাড দেখানোর পরে পপুন্ডার অ্যাডটা এমন যে তিনবার আপনাকে অন্য ওয়েবসাইটে নিয়ে যাওয়ার পরে আপনার কিন্তু দেখাইলো, মানে এই যে ইয়াটা আছে এখন আমাদের পোস্টে ওপেন করতে দিল। তো এভরিওয়ান, এখন আমাদের বাকি যে অ্যাডগুলো আছে সেগুলো কিন্তু ওপেন করে নিতে হবে। এখন আপনি সাইটের যে কোনো জায়গায় ক্লিক করলে এখানে ডাউনলোডে ক্লিক করবেন, তাও বিভিন্ন জায়গায় নিয়ে যাবে। তো মানে হচ্ছে পপুন্ডার অ্যাডের কাজই হচ্ছে অন্য একটা ডাইরেক্ট লিঙ্ক ক্রিয়েট করে সেখানে নিয়ে যাওয়া। তো এখান থেকে আমাদের প্রথম পপুন্ডার অ্যাডস যেটা আছে সেটা কিন্তু অলরেডি অ্যাক্টিভ ডান। তো এটা আমাদের এখন রিফ্রেশ করব, আমাদের যে সোশ্যাল বার ইয়াটা আছে, অ্যাডসটা আছে, সেটা এখন আমরা অ্যাড করব। এটা অ্যাড করার জন্য আশা করি অ্যাক্টিভ হয়ে গেছে এতক্ষণে। তো অ্যাক্টিভ কিন্তু হয়ে গেছে সোশ্যাল বারের। তো আমরা এখন চলে যাব ডান দিকে, সোশ্যাল বারের নিচের কোডটা কপি করে নেব, গেট করে ক্লিক করব, দেন জাভা স্ক্রিপ্টটা কপি করে নেব। দেন এভরিওয়ান আমরা আবার চলে যাব এখান থেকে অ্যাড গ্যাজেটে ক্লিক করব। অ্যাড গ্যাজেটে ক্লিক করার পরে জাভা স্ক্রিপ্টে ক্লিক করব, দেন এখান থেকে আমরা কন্টেন্টে পেস্ট করে দেব, সেভ। এটাও কিন্তু ডান। এখন আমরা আগে হচ্ছে অ্যাডসটা, যে অ্যাডটা আনলাম মাত্র সোশ্যাল বার, এটার কাজ কি? এটা হচ্ছে আপনার এখানে বিভিন্ন ধরনের নোটিফিকেশন শো করা, আমি আপনার দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার হোম পেজে হঠাৎ করে একটা পপ আপ ইয়া চলে আসবে, অ্যাড চলে আসবে, এটাকে বলা হয় সোশ্যাল বার অ্যাডস। তো আমার নেটটা স্লো আছে, রিফ্রেশ করেছি, দেখি আমাদের কতক্ষণে আসে। তো এভরিওয়ান ওয়েট করে নিচ্ছি, আমরা এখান থেকে বের হয়ে নিচ্ছি। ওয়েবসাইটটা হচ্ছে এইটা হচ্ছে মেইন হোম পেজ। তো আমরা রিফ্রেশ করলাম, তো এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না অ্যাডসটা। আবারও রিফ্রেশ করব, বা আমরা নতুনভাবে হচ্ছে ওয়েবসাইটটিতে প্রবেশ করব, তাহলে আশা করি দেখতে পারলেও পারতে পারি। তো ওয়েবসাইটের লিঙ্কটা হচ্ছে এটা। দেন আমরা নতুনভাবে ওয়েবসাইটে প্রবেশ করলাম। তো এখনও শো করতেছে না, এটা হচ্ছে এইখানে উপরের দিকে অথবা নিচের দিকে শো করে, বা হঠাৎ করে আমাদের হোম পেজে একটা অ্যাড চলে আসে, এটাকে বলা হয় সোশ্যাল অ্যাডস। তো সোশ্যাল বার অ্যাডসটা এখনও হয়তো মেবি শো হওয়া শুরু হয়নি, তো আমরা একটু ওয়েট করে নিচ্ছি। তো এটা অ্যাক্টিভ হতে হতে আমরা ততক্ষণে হচ্ছে ব্যানারের অ্যাডগুলো অ্যাড করে নেব। আমরা অ্যাডসটাতে চলে আসলাম। দেন অ্যাডসটাতে চলে আসার পরে এখান থেকে আমরা আরও দুইটা অ্যাড অ্যাড করবো। আমি আপনাদের বলেছিলাম টোটাল 4টা অ্যাড অ্যাড করবেন আপনাদের ওয়েবসাইটে Adsterra। তো এখান থেকে আমি ডান দিকে অ্যাড ইউনিটে আবার ক্লিক করে দেবো। দেন এখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা ব্যানার অ্যাডে ক্লিক করবেন। এই নেটিভ ব্যানার এটা অ্যাড করার দরকার নাই, এটা হুদাই, কোনো দরকার পড়ে না, একদম ওয়েবসাইটের হচ্ছে প্রফেশনাত্ব নষ্ট করে ফেলে। তো ব্যানারে ক্লিক করবেন। ব্যানারে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পারবেন এটা হচ্ছে সবথেকে সুন্দর ব্যানার, এটা হচ্ছে সবথেকে সুন্দর ব্যানার 728x19, এটা হচ্ছে সবথেকে সুন্দর ব্যানার, এটা সিলেক্ট করে দিবেন। দেন সিলেক্ট করে দেওয়ার পর ক্রিয়েটে ক্লিক করবেন। তো এখান থেকে এটা ক্লিক দেন আমাদের এটা অ্যাক্টিভ হওয়া পর্যন্ত আমরা ওয়েট করবো। অ্যান্ড then আমরা ওয়েবসাইটটা চেক করবো আমাদের অ্যাডটা এখনও অ্যাক্টিভ হয়েছে কিনা, দেখা যাচ্ছে কিনা। তো এখনও শো করতেছে না আমাদের এখানে, তো এখনও রিফ্রেশই হয় নাই, রিফ্রেশ হওয়া পর্যন্ত ওয়েট করি।
তো এভরিওয়ান, হয়তো কোনো কারণে বা কোনো ইস্যুর কারণে হচ্ছে অ্যাডটা শো হচ্ছে না, বাট এটা কিছুক্ষণের ভিতরে হয়ে যায়। বাট আমি আপনাদের অন্যগুলো অ্যাডসগুলো অ্যাড করে দেখাচ্ছি। পপুলার তো ইনস্ট্যান্ট হয়ে গিয়েছিল, ব্যানারগুলো হয়ে যাবে, বাট সোশ্যাল বা অ্যাডটা হচ্ছে অনেক সময় প্রবলেম করে, বাট এটা অন্য যখন অ্যাক্টিভ হয়ে যাবে তখন সবার কাছেই শো করবে। তো আমরা যে মাত্র ব্যানার অ্যাডটা অ্যাড করেছি 728x90, এই ব্যানার অ্যাডটা কিন্তু অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমরা এখানে গেট করে ক্লিক করব। গেট করে ক্লিক করার আগে আমি একটা দেখি একটা জিনিস। তো এখান থেকে গেট করে ক্লিক করে দিলাম। গেট করে ক্লিক করার পর যে কোডটা পেলাম সেই কোডটা আমরা কপি করে নেব। দেন এখান থেকে আমরা চলে যাব আমাদের ব্লগারের ড্যাশবোর্ডে। লেআউটে আসার পর এখান থেকে আমরা আবার অ্যাড গ্যাজেটে ক্লিক করব। দেন এখান থেকে আমরা HTML এ চাপ দিব। দেন এখান থেকে আমরা কন্টেন্টে পেস্ট করে দেবো। এখন আপনারা যদি পরবর্তীতে আরও কোনো অ্যাড অ্যাড করতে মন চায় সেক্ষেত্রে আপনি করতে পারেন। আমি এখান থেকে রিফ্রেশ করলে আপনারা দেখতে পারবেন কোনো একটা জায়গাতে অ্যাডটা শো করবে। তো আমরা দেখতে চাচ্ছি এটা হেডারে শো করে নাকি নিচের দিকে শো করবে, কোথাও ব্যানার অ্যাডটা কোথায় শো করবে সেটা আমরা দেখতে চাচ্ছি। সো এখান থেকে আমরা দেখি এখনও ব্যানার অ্যাডটা আসে নাই। তো দেখি আমরা কোথায় শো করে ব্যানার অ্যাডটা। নিচে এই দেখেন নিচের দিকে কিন্তু ব্যানারটা শো হয়ে গেছে। তো এখান থেকে আপনার নিচের দিকে ব্যানার অ্যাডসটা শো হচ্ছে, আপনারা এটা নিচের দিকে দেখতে পারবেন। নিচের দিকে কোনো হচ্ছে ইউজার যখন হচ্ছে ওপেন করবে তখন দেখতে পারবে। আমি যদি একটা পোস্ট ওপেন করি, তো আমি একটা পোস্ট ওপেন করি, দেখতে পারবে যে এখান থেকে আমাদের ব্যানার অ্যাডসটা পোস্টের ভিতরে দেখাচ্ছে। এটা হচ্ছে ব্যানার অ্যাডস। ওকে, তো আমরা যদি হচ্ছে আপনাদের নেটিভ ব্যানারটাও অ্যাড করে দেখাই, না নেটিভ ব্যানার অ্যাড করার প্রয়োজন নেই, বাট আপনাদের আরেকটা ব্যানার অ্যাড অ্যাড করে দেখাই। অ্যাড ইউনিটে ক্লিক করে ব্যানারে ক্লিক করব। দেন এখান থেকে আরেকটি সুন্দর অ্যাডস, ব্যানার অ্যাডস রয়েছে, এটা 468x60, এটা ভালো। তো আমরা এটা সিলেক্ট করে দেবো, দেন ক্রিয়েটে ক্লিক করলাম। দেন এটা ক্রিয়েট হতে কিছুক্ষণ সময় লাগবে, তো আমরা ওয়েট করে নিচ্ছি। তো এভরিওয়ান, আমাদের কিন্তু সোশ্যাল বার অ্যাডটা কিন্তু অলরেডি চলে আসছে। এটা হচ্ছে সোশ্যাল বার অ্যাডস। তো আমি এটার অপেক্ষায় ছিলাম যে আপনাদের একদম লাইভ প্রুফ দেখাই দিতে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের সোশ্যাল বার অ্যাডটা কিন্তু এই যে জাবা 9 জয়া 9 100% বিশ্বস্ত, এটা কিন্তু ওই সোশ্যাল বার অ্যাডস যেটা আমরা এতক্ষণ অপেক্ষা করতেছিলাম। আমি অন্য একটা ব্রাউজার ওপেন করার সাথে সাথে চলে আসছে। তো এভরিওয়ান, এখন আমরা হচ্ছে এখান থেকে আমরা ক্রোম বেটাতে ছিলাম। এখান থেকে আমরা যে কোডটা মাত্র হচ্ছে অ্যাড করার জন্য এখান থেকে অ্যাপ্রুভালের জন্য ইয়া করছি, অ্যাপ্লাই করেছি নতুন ব্যানার অ্যাডটা, ওইটা অ্যালাউ হয়েছে কিনা তো এখান থেকে আমরা দেখব। সো এখান থেকে আমরা ওপেন করে নিয়েছি। আমরা নেটে সমস্যা করতেছে। তো এভরিওয়ান, আমাদের যে নতুন অ্যাডসটা আমরা হচ্ছে অ্যালাউ করতে অ্যাপ্লাই করেছিলাম সেটা কিন্তু অ্যালাউ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখান থেকে 468x60 এটা কিন্তু অ্যালাউ হয়ে গেছে। তো আমরা 2 নম্বর কোডটা এখন কপি করে নিব। কপি করার পরে আমরা চলে যাব Blogger ড্যাশবোর্ডে। দেন এখান থেকে অ্যাড গ্যাজেটে ক্লিক করে সিম্পলভাবে HTML select করে দেবো। দেন এখান থেকে কন্টেন্টে ক্লিক করে দেবো, দেন সেভে ক্লিক করব। এখন আমরা যদি আবার আমাদের পোস্ট ওপেন করি, তো এখান থেকে দেখেন আমাদের কিন্তু এই ওয়েবসাইটেও এই ব্রাউজারে কিন্তু এখন ওই যে সোশ্যাল বার অ্যাডটা শো করতেছে। যাই হোক, অ্যাক্টিভ হয়ে গেছে, এখন আর সমস্যা নেই। তো আমরা যদি এখান থেকে রিফ্রেশ করি, এখান থেকে আমরা দেখতে পারবো নিচের দিকে যেখানে আরেকটি ব্যানার দেখাচ্ছিল সেখানেই দেখাবে। সো এখান থেকে আমরা রিফ্রেশ করে দিয়েছি। রিফ্রেশ করে দেওয়ার পরে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আগে একটা ব্যানার অ্যাড শো করতো, এখন দুইটা ব্যানার অ্যাড শো করে। তো এভরিওয়ান, এইভাবে হচ্ছে আপনারা অ্যাডসগুলো অ্যাড করতে পারবেন। তো এই ছিল কিন্তু আজকের ফুললি Blogger ওয়েবসাইট কীভাবে মনিটাইজেশন করবেন অ্যাডসের মাধ্যমে সেটার ফুল ভিডিও। আর আমি যে চারটা অ্যাডস অ্যাড করে দেখাইছি, এই চারটা অ্যাডস অ্যাড করলেই ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন সিপিএম এর দিক থেকে, সব দিক থেকে। তো এভরিওয়ান, ভিডিওটি ভালো থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নেবেন। তো সাবস্ক্রাইব, আল্লাহ হাফেজ।